তুই বুঝছো না ইদ্রিস, এখন আই একটা লাস্ট সলিউশন লই পেলে বলে আই তোমার কাছে আছি ইদ্রিস। গতবারও মসজিদ লইরে দুনিয়ার কাহিনী আর আর সমাজের মানুষ সম্পর্কে তো তুই জানো অন্তত পক্ষে। গতবার সমাজের মানুষ সকলে আর লয় যা তা হতা শুরু করে দিয়ে। আচ্ছা তুই হসম ইদ্রিস, আই এই মসজিদ গান কি ন করি আর সমাজ গান কি ন করি, এই যে আর যে এত বুড়ো বুড়ো ফাড়াকল আছে কি করছি তা আর সমাজের বুঝি এই দিন কুদ্দিচ্ছ বড় মাইফ বিয়ে নোর আই যাই হারাই রে নিজের টিয়া ভাঙ্গি রে মাইফের বিয়ে দি লাস্ট মাইফের বিয়ে বাঙ্গার অবস্থা গেল গই আই তিয়ার বিয়ে ঠিক জোড়া লাগাই। এখন দেখো ফিরিস ইয়া কি নাম হতে মসজিদের মধ্যে সৌ অন্তত পক্ষে সৌ এসি লাগাইলি তাহলে বরাবর মানে এসি কমপ্লিট হয়। আরে মোটমাট আছে তো সার্গো এসি আর দু এসি শর্ট।
আচ্ছা মসজিদ ইয়ান ইয়ান কি মানুষের থাকার জায়গা নাকি ইয়ান নামাজের জায়গা?
ইয়ান তো নামাজের জায়গা, আল্লাহর ঘর মসজিদ হারা হই।
আল্লাহর ঘর মসজিদ হইলে এবাদতের জায়গা।
অবশ্যই
মানুষের মসজিদে যায় আর এবাদত সর্বোচ্চ হতন করে 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি ন।
হ্যাঁ।
তইলে মসজিদ ইয়ানোর মধ্যে এত এসি লাগন, এত এয়ার কন্ডিশনের মতো করন, এখন হনা হাম আছে না। এই যে আর সমাজের মাঝে বহুত গরিব কন্যা মানুষ সকল আব্বালা হার আব্বালা নাহার রিক্সাওয়ালা সকল আছে, ইতারা বহুত জন আছে দে গত কুরবানি না গরু গুস্ত হাইল দে এখনো পর্যন্ত গরু গুস্ত ফরান খুঁজে দেখাই না পারে। আর তুই আছো দেখি মসজিদত এসি লাগা পড়িব, মসজিদত টাই সিম বদলা পড়িব, মসজিদত সিলিং লাগা পড়িব, কিয়া এত দরকার কি? মসজিদ হইলে আল্লাহর ঘর, এবাদতের জায়গা। মানুষ যদি হস্ত করে আবাদত করে আল্লাহ ইয়ানোর নেক আরো বেশি দিব, সোয়াব আরো বেশি দিবি, মাথার নগলে
গলের ইয়েন গলার, কিন্তু ইয়েন তো আর সমাজের মানুষ নবুঝে। এক ফোড়া পানি পরিবার আগুদি কামড় পানি পরিবার আগুদি হদে এটা সেক্রেটারি হড়ে সভাপতি হড়ে ইতারা কিং ন দেখে না আর কামি দি তারপর মসজিদ মেজে হত গই আনাই কিনা হদে কারণ গেলে কি কি হদে।
আচ্ছা আর সমাজের মাঝে মানে পরিবারের মাঝে এসি আছে তুমি হইতারো না?
হন গর থই এসি নাই,
এসি নেই। তাই আর মানুষের ঘর যদি এসি না থাকে মসজিদত যাই রেখে মানুষ এত শক্ত হইতো কারণ কি? মসজিদ ইয়ান কি ইয়া নে হোটেল না, এয়ার কন্ডিশন হোটেল না, যাই সুক্ত হইতো। আর হতল দেম মানুষ তুন যারা তো নামাজ পড়তে মনে হয়, যারা আল্লাহর হাজ বান্দা, যারা নামাজের প্রতি যারা তো আগ্রহ আছে, টান আছে ইবাদতের প্রতি, তারা হস্ত করে হইলে নামাজ পড়িব। সুতরাং আর হতাশ সোজা এই এসি মেসি বাধ্য হন গরিব গণ্য সমাজত যারা আছে ইতারারে সাহায্য সহযোগিতা করো, এই এসি মেসি বাধ্য। এই সব ফোরের ঘাটে কান হইল থেকে সেউলা এরে মানুষ উজু বানাইতে যাই না পারে, সরত করি এরে এদিন না আলিয়া বৈজার বাপ সরত করি ফরিয়ে খেললা বাগি হই। আর অন্দি ফাইভ দিয়ে দে ফাইভ, একটা ফাইভ গিয়া টিউব আছে তো হওয়া, টিউব আছে দে গনা থেরোয়া, এক এক লগে মানুষ 20 জন মানুষ যদি উজু বানাইতে যায় লাইন ধরে বইতা পরে ফাইভ ইন ঠিক নকরি এরে হালি এসিলে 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 ফরি তাই লেব না।
না ইদ্রিস, হঠাৎ তুই যেগিন হইও একখানো ফেলানোর মতো না, আয় তোমার হঠাৎ সব সময় সম্মতি দি।
হতা আর হতা সঠিক, আর হতা সঠিক দে মাইসে আরে সভাপতি দায়িত্ব ইয়া নদর বুঝছো না।
তুই টেনশন না করছো।
এই আর সমাজ ইয়ান।
ইয়া বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ইয়ে তোমার হিন্দি পাই গিয়ে দি। ইয়া কি আরা কি গারামত তা কিতাইজম না?
কে জবা যাইও না আবার হারলো
গ্রামত থাকতে
সহ্য তো নগরী বাজি রাস্তা দিয়ে আড়ি যাইলে গুরু গুরু ফেডার ফুয়া কলে টিটকারি মারের, গুড়া নসার বুড়া নসার।
দেখো না হোয়ান সামাল দি মারা হসে
হনে তোমার টিটকারি মারলো দে।
শোনাইয়ে বদার ফুয়াগ্য আছে দে জুনাইয়া ইতে তো আছে আছে, ইতের লগে সন্দেশত হনুগ লই ইচ্ছে লাফাঙ্গ অজ্ঞ যত রকম আজে বাজে হতা আছে যে বেজুত দিন গজে রাস্তাঘাটে বাইরে না ফারের বাজি। এখন কি জম
আর কি বাঙি হইবে তো
জুতা দিয়ে বাজ যাইয়ে রে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, জুতা দিবারি
আরে ওয়া বে বে এনকা গো সিনকেল গো ও কি গজে ওর খেলা তুমি জুতা দিবা যাবা।
না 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 না, ওরে ভাই যেম হইতে না তো ইতারে ট্যাঙ্গ জুতা লই রে হদ্দে জুতা দি বাজ যাইব।
হে সোনা মিয়ার ফুয়া জোনাইয়া হদা
আইয়ো
গিয়া করো হব, তুই জগনি এবার বিচার তুমি পাইবা
দেখ
তইলে আই যাইতাম গই। আচ্ছা ঠিক আছে, তইলে আই যাই গই। I love you.
না কি I love you my love you কি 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 শুরু করলে ওয়া জুতা দিবা যাবা।
গা উইতে হইয়ে দেখিন গাহন খানের ভিতরে বাজার দে ইটা আরো কি হদে কি সি you.
আচ্ছা ঠিক আছে বুঝছি বুঝছি যাও যাও।
মাথাটা তো লড়ি গই।
দেখো না এসি এসি হন ভালো হইব, হন কোম্পানির এসি ভালো হইবিন তোর দে, হন কোম্পানির হইলে বরফ হয়ে যাবিন তোর দে।
ও মানুষের বুয়া কলে কি করলো হন জানে।
আগত দিয়ে এই সমাজের বদমাস হুন ঠিক করা পড়িব। সমাজের বদমাস হুন ঠিক নকরলে আর সমাজ ইয়ার নষ্ট হয়ে যাবে। আহালিয়া ফোর ফুনি বাদে এন্দি অমুক ইয়ে দর্শন গিয়ে অমুক মাইয়া পরে কিডন্যাপ করে ফেলাইয়ে ইন ঠিক নকরে কি হরে এসি তোর দ্বারা হতো।
না। তোমার হতা এবার 100 100 বেকিং সত্য।
আরে সত্য দেয় তো, আরে সভাপতির দায়িত্ব না দেয়, আর তো সভাপতি ওয়ান ভরিব,
সভাপতি তুই এবার হইবা। এখন তুই না তোর তো সভাপতি অন পরিব, I secretary দেখুম তুই সভাপতি তাইবা। আর এটা যেগিন আছে আর এলাকার যেগিন বেহাথারা চলা দিলে ফুয়া কিনে ব্যাগ সোজা করে ফিরিম নালুর ঢুকাই রে। আর এখন চলো বালা হতলে এখন সোনাইয়ের হাতে যাইম, সোনাইয়ের ফুয়ার কি শিক্ষা করিব নাকি আর শিক্ষা করিম হন্নান। চলো
আর তো মাথা নকলের বা আছে অকল।
গলিব মাথা।